আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফাইনালি অনেকদিন পর আমার অফিসিয়াল যে YouTube channel Manik Miah official YouTube channel, দীর্ঘ এক বছর পর সম্ভবত লাইভে আসলাম। আপনারা যে যেখান থেকেই আজকের এই লাইভে যুক্ত হচ্ছেন অথবা হওয়ার চেষ্টা করতেছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক দিন যাবৎ লাইভে আসি আসি করে আসা হয় না, তো ফাইনালি আজকে লাইভে চলে আসলাম। সাজিদ গেমিং, আসসালামু আলাইকুম মানিক ভাই, হাম ইন্ডিয়া সে দেখছি দাওরা খুব। Thank you so much India থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এস আর রনি আসি, thank you. তো এটাই হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। অনেক দিন যাবৎ লাইভে আসি আসি করে আসা হয় না, তো আজকে ফাইনালি লাইভে চলেই আসলাম। আসিফ মাহমুদ সৌদি আরব থেকে দেখছি, thank you. মরিচা টিভি, মানিক ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আবির ইসলাম, মানিক ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। মানিক ভাই এই প্রথম আপনার লাইভে আসলাম, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। শাহ আলম বাদশাহ ভাইজান কি খবর? আলহামদুলিল্লাহ ভাই আছি ভালোই। তো অনেকেই তো কমেন্ট করতেছেন, হয়তো অনেকের কমেন্ট সবগুলো আমি ধরে সারতে পারতেছি না, তবে আমার লাইভে যারাই যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ধন্যবাদ দিয়ে কখনো ছোটও করতে চাই না আপনাদের। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন। এমডি খোকন, আপনার মেয়ে কি ভালো আছে ভাই? আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আছে ভালোই। রাকিব রাজ লাভ রিয়েক্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। রিয়াজ আহমেদ ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে সোহাগ বড় ভাই আপনি কোথায় আছেন ভাই? আমি তো এখন আমার বাসায়। মানিক ভাই তোমার মেয়ের নাম কি প্লিজ বলো। ভাই আমার মেয়ের নাম হচ্ছে মেয়ে জামিন ইসলাম তানজিলা। শফিকুল ইসলাম মানিক ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালোই। বললো মানিক ভাই আজোয়া খেজুরের মূল্য কত? ওইটা আমরা 2000 টাকা কেজি সেল করতেছি ভাই। জেপি প্রীতি, মানিক ভাই এখন কোথায় আপনি? আপনাকে তো আর ফর ইউতে দেখছি না, ঘটনা কি? বেশি ফর ইউতে থাকলে ভাই ঝামেলা, এই জন্য একটু ফর you কম কম থাকাই ভালো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা সোহাগ? ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আছি ভালোই।
সম্ভবত আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন। Ariful Sirajganj Belkuchi, thank you. কিয়া হে মানিক ভাই সাইলেন্ট। কুমিল্লা থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমি চট্টগ্রাম থেকে দেখছি, thank you. Chapai Nawabganj থেকে আরিফুল বাংলাদেশ, সোহাগ বাংলাদেশ। ভাই কোথায় আছেন? এখন তো আমি আমার দেশের বাড়িতে আছি ভাই, আলহামদুলিল্লাহ। আমি টাঙ্গাইলে বাসাইল থানা কাউলজানি থেকে দেখছি মিতা, thank you. ভাবি কোথায়? আপনার মেয়ে কেমন আছে? ভাবি তো বাসায় আছে আলহামদুলিল্লাহ, আমার মেয়েও আপনাদের দয়া ভালো আছে। আজিজুর রহমান, আসসালামু আলাইকুম মানিক ভাই, সিঙ্গাপুর থেকে লাইক দিয়ে যুক্ত হয়ে গেলাম আপনার চ্যানেলের সাথে, ভালোবাসা অবিরাম চালিয়ে যান, পাশে আছি ইনশাল্লাহ। দোয়া করবেন, দোয়া রইল আপনার জন্য। সিঙ্গাপুর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি নতুন ভিডিও চাই মানিক ভাই, thank you. Mohibur Rahman, আমি ভারত থেকে দেখছি, thank you. আমি চট্টগ্রাম থেকে দেখছি আশা, thank you. সোহাগ, আমি বাংলাদেশ থেকে, আপনি কোথায় আছেন ভাই? আমি এখন দেশের বাড়ি। সিয়াম মিয়া লাইভ দেখে ভালো লাগছে, thank you. আসলে যারা আমার ভালোবাসার মানুষ তারাই আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন, জয়েন হয়েছেন। কারণ আমি লাইভে আসার, আপনারা যারা আমার লাইভে আছেন তারাই হচ্ছেন আমার অ্যাক্টিভ ফলোয়ার, অ্যাক্টিভ ভালোবাসার মানুষ, যে আমার লাইভে আপনারা যুক্ত হয়ে গেছেন। হয়তো অনেকের কমেন্ট আমি মিস্টেক করে ফেলছি। মানিক ভাই নোয়াখালী থেকে দেখতেছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আছি ভালোই। মাফিয়া আক্তার বিনোদন, আমাদের সিরাজগঞ্জ আসবেন ইনশাল্লাহ। ওনা ইয়ামিন, আমি ভৈরব থেকে দেখতেছি, আপনি ভৈরব চিনেন? হ্যাঁ হ্যাঁ, ভৈরব তো চিনি, ভৈরবে হয়তো একবার গিয়েছিলাম। ফ্যামিলি ব্লগার কাতার থেকে, thank you. মানিক ভাই নতুন নতুন ছন্দের টিকটক ছাড়েন। সময়ের কারণে ভাই এখন একটু টিকটক ভিডিওগুলো কম আপলোড দেওয়া হইতেছে।
মানিক দাদা, সাজিদ গেমিং আমাদের ভারতে একবার আসো না, তোমাকে খুব বড় আমাদের এখানকার ছেলে পেলে বলে যে মানিক ভাইকে এত সাপোর্ট করিস। ভাই ইন্ডিয়া যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম কিন্তু হয় নাই, যদি সম্ভব হইতো অবশ্যই যাইতাম। তো যাই হোক, আপনার ভিডিও কি টিকটকে আপলোড দিলে সমস্যা হবে না? সমস্যা হবে কেন? আমার ভিডিও সবাই আপলোড দেয়। এখন আমার যে টিকটক অ্যাকাউন্ট এখন এইটাই অনেকে চিনে না, আমার টিকটক অ্যাকাউন্টের থেকে ফেক অ্যাকাউন্টই বেশি। তো যাই হোক ভাই, আমি ঘাটাইল থেকে দেখতেছি, thank you Maruf Sikdar. তো যাই হোক, আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন। লাইভটা হয়তো দীর্ঘ করতে পারলাম না, আর যাদের কমেন্ট পড়তে পারছি তো পড়ছি, আর যাদেরগুলা মিস্টেক হয়ে গেছে আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ এতগুলা কমেন্ট একসাথে পড়া সম্ভব হয়ে ওঠে নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন, সবাই শরীরের যত্ন নেবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।